আমরা বর্তমানে যেই সময় দিয়ে যাচ্ছি, প্রত্যেক দিন টিভি খুললেই কোনো না কোনো হিংসা বিবাদ, তাই তো নাকি? কখনো সময় দেখি নিজের পরিবারের মধ্যে হানাহানি, কখনো সময় ধর্ম জাতপাত নিয়ে হানাহানি। কিন্তু একটা সময় কিন্তু এই পৃথিবী এরকম ছিল না, এবং ভবিষ্যতেও ঈশ্বরের কাছে প্রার্থনা করবো যাতে পৃথিবী এবং আমাদের এই রাজ্য শান্ত হয়, তাই তো নাকি? তো মায়ের কাছে এটাই প্রার্থনা করতে পারি। আ বসতি আবার উঠবে গড়ে, আকাশ আলোয় উঠবে ভোরে, জীর্ণ মতবাদ সব ইতিহাস হবে হবে পৃথিবী আবার শান্ত হবে, পৃথিবী আবার শান্ত হবে, পৃথিবী আবার শান্ত হবে, পৃথিবী আবার শান্ত হবে। একদিন ঝড় থেমে যাবে, পৃথিবী আবার শান্ত হবে, পৃথিবী আবার শান্ত হবে। বসতি আবার উঠবে গড়ে, আকাশ আলোয় উঠবে ভোরে, বসতি আবার উঠবে গড়ে, আকাশ আলোয় উঠবে ভোরে, জীর্ণ মতবাদ সব ইতিহাস হবে। কবে? পৃথিবী আবার শান্ত হবে, পৃথিবী আবার শান্ত হবে, পৃথিবী আবার শান্ত হবে, পৃথিবী আবার শান্ত হবে। একসঙ্গে একটু আমার এই দেশের জন্য একটু তালে তালে সবাই মিলে আমরা শান্তি কামনা করি, শান্তিপ্রিয় মানুষজন। সাগরবার একটু তালে তালে, কেমন? আবার দাদা।
আজ অশান্ত দিন, বেঁচে থাকার আশাহীন, তবু পথ চাওয়া অবিরাম। ধূসর আকাশ আজ কাল নেবে বধূ সাজ, এই বিশ্বাসে সংগ্রাম। একে এক টানাও ভেসে তাই গান গেয়ে স্বপ্ন বেঁচে যাই, একে এক টানাও ভেসে তাই গান গেয়ে স্বপ্ন বেঁচে যাই। প্রশ্নরা তবু শুধু কবে একসঙ্গে একটু গাইতে পারি সবাই মিলে? একটু তালি হোক না সাগরবার, ওয়ান টু থ্রি ফোর, তালে তালে একটু হাততালি হবে সবাই মিলে। পেছনে যারা রয়েছেন, যারা চেয়ারে, কি আপনারা কি একটু লাইটগুলো অফ হোক না, স্পট লাইটটা একটু অফ হোক। পেছনে যারা ভিআইপি স্পট লাইট যেটা মুখে মারছো বস, সাদা লাইটটা একটু অফ করো। এবার অডিয়েন্স লাইটটা দাও একটু প্লিজ প্লিজ। অডিয়েন্সে যে লাইটটা রয়েছে, হ্যাঁ, বা পেছনে তো অনেকে রয়েছেন, এতক্ষণ ওই লাইটটার জন্য দেখতে পারিনি। আপনারা কি ভিআইপি নাকি? অত দূরে কেন, এত দূরে কেন? পৃথিবী আবার, পৃথিবী আবার, পৃথিবী আবার শান্ত হবে, পৃথিবী আবার শান্ত হবে একদিন ঝড় থেমে যাবে, পৃথিবী আবার শান্ত হবে, পৃথিবী আবার শান্ত হবে, পৃথিবী আবার শান্ত হবে, পৃথিবী আবার শান্ত হবে।